আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বাড়িতে কতটুকু কাজ কি করলাম, কিভাবে দিন কাটাইতেছি, কতটা ব্যস্ততার মাঝে আছি, হাসি খুশি দুঃখ কষ্ট সব কিছু মিলেই হচ্ছে আজকের ব্লগটা। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো ভাত খাইতে বসছি, মনটা খুবই খারাপ, শুধু শাক ভাত খাইতে বসছি। তো দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলা।
মরে গেছে নি?
দেখছি না, আরেকবার দেখছি না, হইয়ে বইয়া রইছে।
থাক, মরে গেছে, যাক।
যাক গা।
যাক, মরে গেছে, যাক।
আফসোস করো না।
আফসোস করিস না।
বাই করো দিদি।
খোয়ার মধ্যে ছুটে বসে ওর হাত
খোয়ার মধ্যে থুইতে কয় কয় কি শীত লাগবো না আবডালে তো।
দে, দে।
আরেকবার আমি খুললা দেখছি না, আরেকবার
তুই দেখলি তুই
এটা
বইয়া রইছে।
থাক, মরে গেছে, যাক।
বাই করেন, বাই করেন।
থাক, মরে গেছে, যাক।
হ্যাঁ।
হ্যাঁ, হেটা পাইছে রে, মরে গেছে। খোয়ার মধ্যে চাপ দেখছে মরে গেছে। মুরগি মরে গেছে।
আরে দেখ গেলাম।
ঠান্ডা পাইছে না সারা রাত বাইরে আসছিল না।
দেখছি না আগুন জ্বালাইয়া।
দেখলে কি হইছে?
আমি একবার খোয়ার খুললা দেখো না কি বইয়া রইছে।
ওজন কত?
জগতে করলো না কি?
জব কয়।
থাকবো, আদে আদে থাকবো, হাত করিস না। মরে গেছে, যাক। ও মরার উপর খরা ধরো না কোনো।
টাইমেন না থাকে তাহলে কি এটা ভালো হইব?
থাকবো, মরে গেছে।
আসে আপনি কি বলত নাকি? আসে আসে কি আছে, মরে গেছে যাক গা।
আগুন জ্বালাই সেকছি, আদার খাওয়াইছি, হ্যাঁ পর থুইছি। আমি দুইবার খোয়ার খুললা দেখছি, দেখি
আমরা ভুল হয়েছে না।
ও, তো দেখছে।
বইয়া রইছে, বাইর করি নাই, কারণ কি তো শীতের ভিতর খাই।
আমি
ওইটা না রেখে একটু রোদের মধ্যে হালাই তুইটা একটা খাঁচা দিয়া।
হয়েছে হয়েছে হইলে মারি দেন।
আর হেরে না আর নগদ তো
আর এসে কিছু না, বিয়ানে যাব করলি।
জব।
আরে এখন তো ভালো তারটা মনে নাগে।
আরে সর তোরা একটু।
আর ভাই কি
আর থাকবে।
আরেকটা তো
চলেছে তুই?
সারা রাত ঠান্ডা আসছিল না।
দিতাছি, খারা আইতাছি।
ফুপি নদী পারে হালাই দিয়া আহি। তো আমি নদীতে হালাই দিয়ে আসি।
টাকাও দি কি?
আরে সকালবেলা আদার ভালোটা তো আছে।
একবার হেডা কো ভালো ডাকু।
মুসকান মরে গেছে।
এই সন্ধ্যাকালে আপনারা এখানে কি টোকান শুরু করছেন একজনে? এ একজন, এ একজন কি টুকাইলেন? হ্যাঁ
তুই ভালো না দাদা।
হ্যাঁ
ভালো তো।
হ্যাঁ, কি করতেছেন আপনি? কি করেন?
ভাই মারি হ্যাঁ ভাই আরেছে।
কি কিছু হারাইছে আপনার? হ্যাঁ, কার
স্বর্ণ হারাইছে,
শোনো রে, আমার শোনো আছে।
স্বর্ণ? হ্যাঁ, কার স্বর্ণ হারাইছে? কয় ভরি হারাইছে?
3 ভরি।
3 ভরি।
স্বর্ণের হাড়টাই হারাই গেছে গা। হাড় বিছড়ে দিছি।
দেখেন কেমনে খুঁজতেছে তারা, সবার হাতে একটা করে কাশি।
এই যে মারিয়াতে এসে আইতাছি।
কি সুন্দর কাজ করতেছে তারা। কি খুঁজে পাওয়া যাবো মনে হয়?
কিডা কই, বেড়া কই, পাকা কই, কোনো মিল আছে?
আর ভাই এই যে পাকা এই যে আমার ফোন এই যে
এমনি তাকান দি।
আরেকটু আলগোছ করে
সিম
কি মানে সমস্যাটা সেটা একটু কোন স্বর্ণ মনে ফাজলাম কথা বাদ দেন, কি করতেছেন এটি?
হাড় হারাই গেছে বলে।
আবার কয় হারা গেছে।
ঘটনাটা কি মানে?
ও কোন পাগল
হ্যাঁ হ্যাঁ তা আসে কেন তোমার খুশি কে না কইলে দেখে বুদ্ধি আছে দেখে।
ওই ভাঙেছে।
হ্যাঁ হার পাইবো দেখে এই চিন্তায়।
হ্যাঁ।
হ্যাঁ খুশি খাইয়া লাইছে রে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করি।
হ্যাঁ দেখ বেড়া দেন লরে বিরাট বিপদ
মজার ব্যাপার হলো এই যে টিনের বেড়া তো আমাদের এখানে, তো মাটির সাথে যদি কাঠগুলো মিশে থাকে তাহলে কাঠগুলো নষ্ট হয়ে যায়, মানে উলিতে ধরবো, উলিতে ধরে নষ্ট করে ফেলবো। এই জন্য ওইটার সাথে যে মাটিগুলো আছে সেগুলো সরাই দিতেছি যাতে উলিতে নষ্ট না করে বা কাঠগুলো তাড়াতাড়ি নষ্ট না যায়, ঠিক না?
এত বানা এটা
এই জন্য না? হ্যাঁ
করগাটা ওই যে
কি নড়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে দুইটা কাঠ মেরে দিতে হইব, দেখতে পাচ্ছেন?
এক কাম পকেট না ধরলে কত বড় আর 10 মিনিটে
10 মিনিট অনেক সময় লাগবে।
তাহলে না ধরলে
অন বিচার না ধর,
বিষয় আমার খালি বিষয় দিলে আমি আস্তে আস্তে টিপ মারতে পারবো। ও আবার আমার মনে থাকা লাগবে না।
তুই যাবি না আমার লাগে
হ্যাঁ ঠিক আছে, বেশি লাগবে না আমার, আপনার আমি বিষয় ঠিক আছে পরে টেপ মারবো, আগে বিষয় ঠিক আছে পরে টেপ মারবো।
এটা কি তুই
আইয়া পড়বো না যাবো সমস্যা কি?
তো চলেন, তা আমরা হচ্ছে এখন হচ্ছে ভ্যাকসিন আছে নতুন,
এখন বেড়া গো বয়া করে থুইছি আর আমরা বাচ্চা থাকবো বিচার আমাকে লাগে না বেড়া গো
তাহলে লন চলেন আমরা যাই।
দিয়ে লাগে তোমাকে বেশি লাগে
হ্যাঁ বিচার
কই যাইব এখন?
বিচারের হ্যাঁ
তা বিচারে যদি বহস তোরা, তোরা এই কাম ধরছত কিয়া ক?
ওটি কি ধরা লাগে না? এই যে এটা কি করা লাগবে না?
কুন্ডি ধরা লাগে
এখন করে তুলে কি হয়েছে?
না? বিচারে গেলে বিচারে যাবি গা, তাহলে এখানে আইসস কেডি নিয়া, এই কাগজ লইয়া এখানে বিচাইতে আইসত কে?
আর কি হয়েছে না
কিছু কম না,
কি পারবে
তো এটা হচ্ছে আমার রুমে আবারও নতুন করে র্যাক্সিন বিছানো হইতেছে।
তেতলাই
রুমটা হচ্ছে একটু বড় করছে, আগের রুমটা ছোট ছিল। তো এখন সবকিছু এলোমেলো আছে, সবকিছু সুন্দর মতো গুছাইয়া তারপর আপনাদের সাথে শেয়ার করব।
ধরে রাখি জায়গা রাখি দেখেন কত সোজা ধরে ধরছেন, ইয়ে গেছে, বেঁকা হয়ে গেছে।
এবার হচ্ছে অন্য কালারের র্যাক্সিন আনছে।
কাজ না তো
এটা আমরা থাকলে এটা ওইটা দেখে
বড় স্কেডাইম করে হালাই দেই সাইড দিয়া, এখন তুই দিয়া রাখ।
ওটা ঢুকে পরে এটা দিব।
তুই দেখা দেয়
হ্যাঁ
আপনি উপরে উঠেন, দেখি তো আপনাকে
কত একটা একটা কত একটা না আমি তাও লাগবে ওইটা সব দিয়ে দিয়ে দিতাম তাই মাছ খাটের ওই পাশ দিয়ে খাট আমি ঘুরে দুই পাশ দিয়ে জায়গা রেখে দেবো
ওই পাশটা জায়গা রাখবো,
যে বাজে জায়গা না,
কাইটটা সোজা করে দেওয়ান যাইব। হ্যাঁ দেওয়ান যাইব, বেশি থাকবো না, সেটা দেওয়ান যাইব।
এই পাশে যেটা জামা দিয়েছেন আমরা দিয়ে দেবো। হ্যাঁ
এই
মামা একটু টান দেন, এটা
বেশি তো থাক,
অনেক বেশি রাখবো। হ্যাঁ এটা দিয়ে ঝিক ঝিক করে মামা লাইটে।
বেশি আনছে না, কয় গিরা জানি বেশি সুন্দর লাগে।
হ্যাঁ এটা ঝিক ঝিক করে
1 ফুট বেশি,
এটাই যে ডিজাইন মিলাইয়া হালাইস।
ওই যে ওটার মতো। ঠিক আছে
6 ইঞ্চি বেশি, কত জানা আছে না?
নিল কেমনে তুই ডিজাইন মিলে তারটা নিতে মামা।
মিলান যাইব।
সারান দি সারান দি।
এখন কি মারবি কষ্টে তো এখন এত ধরার দরকার
না না এখন এই যে এর বেশি দিন না, এই মেপে দিন, এতটুকু এতটুকু দিন,
যেই
হয়।
এতটুকু।
মাপ আছে না, বল ওইটা হালাই দাও, অর্ধেক বল হালাই দিল,
কোন বল
এই পর্যন্ত হালাই দিলে মনে হয় মিলে যাবে।
না হালাম কে? এই যে এটা ঢুকাই দিব তো ডাবল হয়েছে না?
দেন ডাবল হয়েছে না, না কথা কথা এই ডাবল আনি যে খাটের থাক লাগবো না।
হ্যাঁ অনেক ডাবল হয়েছে। তাহলে এই যে আপনি ফাড়া দিতে হবে যে এই বলে
হ্যাঁ
এ লেগে আমি কইছিলাম কি আগে খাটটা বহান, খাট বহাইলে সব বাস পাওয়া যায়,
ওই তো খাটবো হয় নিতে কেমন দিন?
খাট আলগিস করলেই হইতো।
না না এখন সমস্যা নেই, ডিম নেই। আলমারি সরে এসে দিলাম না,
ওই ধারে যেটা বেশি আর ওই বেশি কাটলাম, বেশি কাটলাম,
একটা লাভ সমস্যা আছে দেন। তাই কাটবো পরে, আগে মিলাই নি এসে কাটবো না মিলাই না। থাক মামা না আমার কাম যাই
যেটা আছে মতন এরকম কাটলে এন্দা বাইরে না কথা নেই। এইটা তো ডাবল করলে এন্দা এতটুকু যাবে একটু বাঁচবো না, আরো বেশি বাঁচবো।
অনেকখানি বেরো।
এই এন্দা যতটুকু বাঁচছে না এতটুকু বাঁচবো, এতটুকু ধরে এন্দা বাঁচবো।
তো আজকে সকালে আপনাদের একটা বিষয় বলি, কালকে হাঁসটলে হারাই গেছিল। এবার এত তো তো এই হাঁসটলে হারাই গেছিলো, দুইটা হাঁস পালতে রাখছিল। তো
যেই আশটা যেই শ্বাস আছে ও আশটা আনতা না, সেই আশটা কেমনে জবু করে ক?
দরকার নাই। তো সকালে পাইছেন কয়টা বাজে?
ওই শীতের মধ্যে পাইছি ফজর তোর করা মিনহার মা আমার ডাক দিস
পাইছেন তো পাইয়া আপনি আইন নাই খড়ের ভিতরে রাখছেন, গরম সেকছেন, দেখেন আগুনটা সেকছে বাঁচানোর জন্য।
আইনা হেনে যে দাস না আগুন দা ছেকছি, হ্যাঁ পরে গরম কইরা ওই যে ই ভাত গরম করে আনছি, ফ্যান গরম করে আইনা খাওয়াইছি।
ওই যে আরেকটা আছে না, ওইটা ওইটা বার, ওইটা ওষুধ কালকে আনছি সন্ধ্যাবেলা, আমাদের ওষুধ আনতে কইছে, মাসে তো ওষুধ নিয়ে আইস, আমরা ওষুধ আনছি।
মানে এটা রাত ই ওষুধ খাওয়াই রাখি না, আরে এক জোড়া আসলে
থাকগা, আফসোস করার দরকার নাই। সর সর, এটা একটু টটা, এটা ছাড়ে দেন না, ওষুধ খাওয়াবেন, ওষুধ পরে খাওয়াম না। ঘন্টাখানি কইব এর ভিতরে রাখছেন খড়ে।
ঘন্টা নেই ফজর তো
আচ্ছা থাক, এটা মারি দিয়ে হালাই না গাঙ্গিনে হালাই দেন,
কান্দে হবে।
যা গাঙ্গে হালাই দিয়া যা।
আল্লাহ কি করছে? নিয়ে যাই তুই ধরে, তুই নিয়ে যাই।
মারি দিন।
ওগুলো বউ আছে।
ওই এক গজ আনছিলাম না, শর্ট খাইছিল না, এই জয়েন দিছি। জয়েন্টটা তো পয়সা করে চান্দিনা সেন্টারে।
পড়ুক।
এত লুঙ্গি তো দেওয়া যাবে তখন।
এটা হচ্ছে এই ঘরের কারবাস দেখা যায়, এই জন্য হচ্ছে চান্দইনা বানানো হয়েছে।
বউ সারাছে, বউ সারাছে।
সুন্দর একটা কালার দেখেন, লাল হলুদ কালারটা এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, কালারটা অনেক ফুটছে।
বলার মতন লাগতেছে। বসছে।
এখন হচ্ছে রাতের বেলা চান্দইনাটা হচ্ছে ঘরে টানানো হবে। আর আমার রুমটাও একটু গোছানো হয়েছে।
1, 2, 3, 4টা, 4টা হচ্ছে, 4টা লাগবে।
তো সব কিছু মিলে বাড়িটা হচ্ছে আপনাদের সাথে একটা রিভিউ দিব, কতটুকু কাজ করলাম, কিভাবে কি করলাম এতদিন, সব কিছু শেয়ার করব।
আর ছয়টা তোমার মধ্যে কটা আছে? তিন, এগুলো আর তিনটা আছে, তিনটা,
আর আপনাদের সাথে কিছু কথা বলবো আমি। তো দেখি একটু সময় করে তারপর হচ্ছে ওই ভিডিওটা আমি বানাবো ইনশাল্লাহ।
তিনটা না চারটা? তিনটা না?
তিনটা
না, তিন পিস লাগবো।
তিনটা লাগবে, তিনটা কেটে দাও।
তিন পিস, তিন পিস লাগবে, তিন পিস।
এই
তো এদিক দিয়ে হচ্ছে চান্দনিয়াটা ওই যে বান্দার জন্য এদিক দিয়ে কাপড়গুলো আবার কাটা হচ্ছে। এই কালারের কাপড় এরাই খাদিছিল, চিকন চিকন মানে রশির মতো বানাইতেছে।
তিনটে লাগে।
তিনটা লাগবে, তিনটে, তিন পিস লাগবো।
এনে তো আপনি বদলা ডোজ কম।
কি আছে?
প্রাণায়াম কটা? তিনটা
তিন কই বতু?
না করলে বুঝবো কেমনে?
কয়ে দিছি না আগে তিনটা, তার মানে কি তিন ভাগ করতে হবে।
নানি একটু সাউন্ড কমান তো।
বুঝছেন?
এ নানি একটু সাউন্ড কমান, সাউন্ড কমান, সাউন্ড কমান, সাউন্ড কমান।
জন্য ডোজ কম।
এই তিন পিস হয়েছে।
তিন পিস হয়ে গেছে মিয়া, কাটছি একটা একটা তিন পিস, আর একটা কাটা লাগবো না?
আর বল করে আর তুই পিস কাছে
একবার কাটলে তিন পিস হয়নি মিয়া, দুইবার কাটতে হবে।
আরে মিয়া লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
তিন পিস হয়েছে, তিন পিস সমান আছে আর কি, বুঝলেন না?
আবার ছোট হয়েছে এক সাইড, টান্দা সমান করে আল্লাহ দুই মাথা,
চারজন চার মাথায় টান মারো।
মানুষ চারজন আসেনি।
আমার লুঙ্গি ড্যান্স কি লাই হাতরে ভালো।
আমারও নিবেন এই কাজে?
তো এই যে এটার আগে বাস করে নিতে হবে,
ধন ওটা ভূতের দেয় উপর দেয় টানায়া, ওটা বাস করার হইলে তো আপনারা আগেই বাস করতেন না।
এটার উপরে টান মারো।
এখন চান্দিনা টানানোর সময় এটা বাস করবো।
তার এটা লাগে মারলেই
এতটুকু এই কাজ। ওই হচ্ছে ঘরের মিটারটা সমস্যা করতেছে।
না,
এবারে সময় তো
আগে হচ্ছে এদিক দিয়ে হ্যাঁ রুম ছিল, এখন রুমটা হচ্ছে একটু বড় করছি, এ কারণে মিটারটা সমস্যা হয়েছে। এদিক দিয়ে আগে কিন্তু বেড়া ছিল, এখন বেড়াটা
আগে মিটার লাইন করে 4 দিন ধরে 5 বছর ধরে মিস্ত্রি থাকা অবস্থায় কইছে এটা লাইনটা ঠিক করে, আর সময় লাগে না।
আইলা
আর সামনে আমি
চান্দিনা টানাইতে আইসা মাছুত ফাইসা গেছে। তার কাটা আছে না এই জায়গায়? ওই
না হলে ওটা লাগে দিয়ে দেয়
ঘুরে হেলা মেন লাইন বন্ধ করে হেলা, নাইলে
না না
ওই যে বাড়ি খায় দে বন্ধ করে লাইন।
ওটা বাড়ি
এটা সমস্যা নেই, এটা ওই বোর্ডের লাগে আমার সমস্যা।
আর্থিং দিছে এটা তো
কারেন্টের লাইন আমার হচ্ছে ভয় লাগে,
আর্থিং ভালো করে পায় না দেখতে মনে হয় এমন করে। এই কাঠটার লাগে দাও। আরে
কোনটা এই কাজ লাগে দিলে এই জায়গা তো পাইতেছে না, দেখছেন সমস্যা কি হবে?
এই কাঠটার লাগে
প্রত্যেকটা লাইন ফায়ার করতেছে।
সমস্যা হলে এখন পাইপ এটা ফাটাইতে ফাটাইতে পারলে তাহলে পারবো, যদি পারতাম তো এটা লাগাইতে দিতাম, কিন্তু এটা তো টান পায়, টান আসলে জন্য।
তো এটা হচ্ছে সমস্যা করছিল, এই কারণে এটা এখন ঘুরাইয়া দিল মিটারের লাইনটা। ইসিরে আগুন ধরে কাঠ খাইয়া লাইছে। কোন মিহি বাড়িতে আছে, একটা বাড়িও লাগে না। আসতে দাও ভাঙ্গালাইস না, দাও ভাঙ্গালাইও না।
আত্র হলো সুন্দর একটা আত্রের বাইরে তাও তার পিঠা আছে।
একটু নামাতো, একটু তার কাটা লেগে মিলে না, তার কাটাটা
তার কাটা কই? ওই যে পাশে কিন্তু একটা তার কাটা মিলে নাই, তার কাটা।
লোক সবখানে একই সিস্টেম লাগে স্যার।
মুস্কান
এদিকে আয়, এদিকে চুল বাইন্ধা দিছিলাম, হইছে না আমার বান্দর
হয়েছে, সুন্দর হয়েছে। মুস্কানের চুল বাইন্ধা দিছে মাসুদ।
কোন সাইডে আগে লাগাম এটা কর,
ওই সেটা।
না আগে এই সাইড থেকে মাইরে ওই সাইডে যাইবেন।
বেশি হলে এই সাইডে ঝুলাই দিই।
হ্যাঁ হ্যাঁ, বেশি আর হইব না, আগে সাইডে। তো চান্দিনা হচ্ছে টানানো হচ্ছে,
দে আলা তুই টান
অনলি বড় হয়ে গেল।
এই যে এখন বড় হয়ে যায়। তো একবার বান্ধা যাচ্ছে ছোট হয়ে গেছে, ভুল করছে বান্দায়, এখন আবার নাকি বড় হয়ে যায়। আরে আল্লাহ, মিফতাহুল পায়ে ব্যথা পাইবা বাবা।
তাই না বান তুই তাই না।